সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আজকে আমরা ইসলামী ব্যাংকের জন্য আপনাদের অতি গুরুত্বপূর্ণ বেশ কিছু অঙ্ক করে দিব, তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলেন আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। তো আমরা সংখ্যা চ্যাপ্টার থেকে অঙ্ক করব, এরপরে হচ্ছে ধরেন ধারার অঙ্ক করব, তারপরে বীজগণিতের মান নির্ণয় করব, সুদ আসলের অঙ্ক করব, যাবতীয় অঙ্ক কিন্তু আজকের এই লিস্টে আমাদের রয়েছে। তো অবশ্যই অঙ্কগুলো তুলে রাখবেন এবং ভালো করে বোঝার চেষ্টা করবেন। আর এই পরীক্ষাতে আপনাদের কিন্তু খুব একটা কঠিন অঙ্ক দেবে না, সহজ অঙ্কই আসার কথা। বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে এটাই বোঝা যাচ্ছে যে অঙ্ক মোটামুটি সহজ আসবে, তবে ইসলামী অংশ খুব ভালো করে আপনাদের কিন্তু পড়তে হবে। এজন্য আমি ইসলামী অংশ, গণিত, ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান, তথ্য প্রযুক্তি সব কিছু মিলিয়ে একটা সাজেশন তৈরি করেছি। সাজেশন এমসিকিউ আকারে রয়েছে, চারটা অপশন পাশে উত্তর, আপনি প্রয়োজন মনে করলে নিতে পারেন। সাজেশনের ফি হচ্ছে একশো টাকা। তো চলেন আমরা মূল আলোচনায় চলে যাই। তো নিশ্চয়ই স্ক্রিনে দুটো অঙ্ক দেখতে পাচ্ছেন, দুটোই সংখ্যা রিলেটেড অঙ্ক। নিচের কোন সংখ্যাটি মৌলিক সংখ্যা, এই প্রশ্নটা কিন্তু অসংখ্যবার এসেছে এবং ইসলামী ব্যাংকের বিভিন্ন পদে হচ্ছে বারবার রিপিট হয়েছে এটা, এই জন্য আমি লিস্টে প্রথমেই রেখেছি। তো মনে রাখেন একানব্বই, একশো তেতাল্লিশ, সাতচল্লিশ এবং সাতাশি, এই চারটি সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে সাতচল্লিশ। আমরা মৌলিক সংখ্যার লিস্টটা আপনাদের কিন্তু বেশ কয়েকবার দেখিয়ে দিয়েছি, তারপরেও এক থেকে একশো পর্যন্ত যে পঁচিশটি মৌলিক সংখ্যা রয়েছে, এই পঁচিশটি মৌলিক সংখ্যা আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে মনে রাখতে হবে। আমি একটু লিখে দিচ্ছি, দুই তিন হচ্ছে পাঁচ সাত, এরপরে রয়েছে এগারো তেরো সতেরো উনিশ, এরপরে রয়েছে তেইশ উনতিরিশ একত্রিশ সাঁইত্রিশ, এরপরে রয়েছে একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ, এরপরে তেপ্পান্ন উনষাট একষট্টি সাতষট্টি। তো এক থেকে পঞ্চাশ পর্যন্ত যে হচ্ছে পনেরোটি মৌলিক সংখ্যা আছে, যেটার মধ্যে এই সাতচল্লিশ অলরেডি পড়েছে, খেয়াল করে দেখেন, আমি কিন্তু এই জন্য এ পর্যন্ত স্টপ হয়ে গিয়েছি। আর বাদবাকি যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো আপনাকে কিন্তু মানে আরও যে দশটা রয়েছে দেখেন, তেপ্পান্ন উনষাট একষট্টি সাতষট্টি, এরপরে রয়েছে একাত্তর তেহাত্তর উনআশি, এরপরে রয়েছে তেরাশি উননব্বই এবং সবশেষে সাতানব্বই। এখানে দশটা আর এখানে পনেরোটা, তার মানে এক থেকে পঞ্চাশ পর্যন্ত আছে মৌলিক সংখ্যা পনেরোটা, আর পঞ্চাশ থেকে একশো এই রেঞ্জের মধ্যে মৌলিক সংখ্যা আছে দশটা, পনেরো আর দশে মোট পঁচিশটি। ঠিক আছে, এগুলো আপনাদের একটু ভালো করে মনে রাখতে হবে, তাহলে এখান থেকে একটা প্রশ্ন আপনি কমন পেয়ে যেতে পারেন। এরপরে দেখেন আমরা পরে যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটাতে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটাতে বলা হচ্ছে পাঁচ ও পঁচানব্বই এর মধ্যে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি? সুন্দর একটা প্রশ্ন কিন্তু এটা। তাহলে পাঁচ ও পঁচানব্বই এর মধ্যে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি সেটা যদি আমরা ম্যানুয়ালি বের করতে চাই তাহলে খেয়াল করে দেখেন, ধরেন আমরা পাঁচ ও পঁচানব্বই এর মধ্যে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা, এ দুটো না বলে আমি প্রথমে পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা বের করার চেষ্টা করি। তো পাঁচ ও পঁচানব্বইয়ের মধ্যে পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করা যায়, দশকে পাঁচ দ্বারা ভাগ করা যায়, এরপরে পনেরোকে পাঁচ দ্বারা যায়, এরপরে বিশকে ভাগ করা যায়। তো আমি অঙ্কগুলো মানে সংখ্যাগুলো একটু সিরিয়ালি লিখে দিচ্ছি। দেখেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো অর্থাৎ পাঁচ থেকে শুরু পঁচানব্বই পর্যন্ত সব লিখে দিয়েছি, এবং এগুলোর মধ্যে আবার তিন দ্বারাও বিভাজ্য হতে হবে। তো তিন দ্বারা বিভাজ্য কোনগুলো? পনেরো তিন দ্বারা বিভাজ্য, তিরিশ তিন দ্বারা বিভাজ্য, পঁয়তাল্লিশ তিন দ্বারা বিভাজ্য, এরপরে খেয়াল করে দেখেন ষাট তিন দ্বারা বিভাজ্য, পঁচাত্তর তিন দ্বারা বিভাজ্য, এরপরে রয়েছে খেয়াল করে দেখেন নব্বই তিন দ্বারা বিভাজ্য। তাহলে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা মোট কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে সঠিক উত্তর কত? সঠিক সঠিক উত্তর হচ্ছে ছয়টি। এখন এটা কিন্তু ম্যানুয়ালি আমি আপনাদেরকে বের করে দেখালাম। আচ্ছা, এই অঙ্কটা করার কি কোনো শর্টকাট প্রসেস আছে? তো আমরা একটু দেখব শর্টকাট প্রসেস আছে কি না। তো পাঁচ এবং পঁচানব্বই আমি যদি এটা বিয়োগ করি, পঁচানব্বই বিয়োগ পাঁচ থাকে কত? থাকে হচ্ছে নব্বই। ওকে, আর পাঁচ আর তিনের যদি আমি লসাগু করি, পাঁচ আর তিনের লসাগু হয় পনেরো। তো পাঁচ আর তিনের লসাগু করলাম, লসাগু আসলো পনেরো, আর এটা এটা থেকে এটা বিয়োগ করলাম আসলো নব্বই। তাহলে সুতরাং আমরা বলতে পারি নব্বই ভাগ পনেরো, তাহলে ছয় পনেরো নব্বই, তাহলে ছয় হচ্ছে আমাদের সঠিক উত্তর। জাস্ট এইভাবে আপনাদের কিন্তু এটা সলিউশন করতে হবে। এবারে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি এক পাঁচ নয় তেরো plus dot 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 ধারাটির পনেরোতম পদ কত হবে। সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা, এক পাঁচ নয় তেরো প্লাস ডট ডট ধারাটির পনেরোতম পদ কত হবে। তো এই পনেরোতম পদ আপনি চাইলে ম্যানুয়ালিও বের করতে পারেন, অথবা আপনি যদি সূত্রের সাহায্য নেন তাহলে কিন্তু সূত্র দিয়েও করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি একের পরে পাঁচ চার বৃদ্ধি পেয়েছে, পাঁচের পরে নয় চার বৃদ্ধি পেয়েছে, নয়ের পরে তেরো চার বৃদ্ধি পাচ্ছে। তাহলে প্রথমে এক, তারপরে পাঁচ, তারপরে নয়, দশ, এগারো, বারো, তেরো, তাহলে তেরোর পরে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, একুশের পরে পঁচিশ, পঁচিশের পরে উনতিরিশ, উনতিরিশের পরে তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশের পরে চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশের পরে হবে একচল্লিশ, পঁয়তাল্লিশ, এরপরে হবে উনপঞ্চাশ, এরপরে তিপ্পান্ন, সাতান্ন, সাতান্নর পরে একষট্টি, একষট্টির পরে পঁয়ষট্টি, পঁয়ষট্টির পরে উনসত্তর। তো আমাদের কয়টা জানতে চাচ্ছে? আমাদের কিন্তু জানতে চাচ্ছে পনেরোতম পদ কত। তো আমরা একটু দেখব। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। পনেরোতম পদ কত? পনেরোতম পদ হচ্ছে ফিফটি সেভেন। ঠিক আছে, তার মানে ফিফটি সেভেন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন গ নম্বরে রয়েছে। এবারে আপনি হয়তো বলতে পারেন যে আচ্ছা এই অঙ্কটা করার জন্য কি কোনো প্রসেস নেই বা কোনো ডিটেলস মেথড নেই বা শর্টকাট নেই আমি যেটার মাধ্যমে করতে পারি? অবশ্যই আছে। তো এই অঙ্কটা আমরা যদি একটু ম্যানুয়ালি আপনাদের করে দিতে চাই তাহলে ধারার অঙ্কের মতো আমাদের তম পদের সূত্র প্রয়োগ করতে হবে।
আমরা জানি শেষ পদ হচ্ছে বা এনতম পদ, এনতম পদ equal A plus N minus one into D. এখন পনেরোতম পদ মানেই তো শেষ পদ, তাই না? তাহলে শেষ পদটাই আমাদের কাছে জানতে চাচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে আমাদের এখানে শেষ পদটা হবে এর মান কত, এ হচ্ছে প্রথম পদ ওয়ান, দিয়ে দিলাম ওয়ান, প্লাস এন এর মান হচ্ছে পদসংখ্যা, তাহলে পনেরো বিয়োগ এক ইন্টু ডি হচ্ছে সাধারণ অন্তর। তাহলে পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, অথবা নয় থেকে পাঁচ বিয়োগ করলে চার, অথবা তেরো থেকে নয় বিয়োগ করলে চার, তাহলে চার হচ্ছে সাধারণ অন্তর। তাহলে ইকুয়াল ওয়ান প্লাস পনেরো থেকে পনেরো থেকে এক গেলে কত হয় চোদ্দো, চোদ্দো আর চার গুণ করলে চার চোদ্দো ছাপ্পান্ন, তাহলে ছাপ্পান্ন আর একে কত হয় সাতান্ন। খেয়াল করে দেখেন এই যে ফিফটি সেভেন কিন্তু আমরা ডিটেলস মেথডে করেও বের করে ফেললাম। তো এভাবেই আপনাদের এই ধরনের অঙ্ক হচ্ছে সলিউশন করতে হবে। তো এ পর্যায়ে বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। এটা দেখেন, এটা হচ্ছে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ সংক্রান্ত একটা অঙ্ক। চার নম্বর অঙ্ক বলা হচ্ছে চার পার্সেন্ট হার সুদে কত টাকার দুই বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য এক টাকা হবে। তো এই অঙ্কটা করার জন্য আমাদের কিন্তু বেশ কিছু জিনিস জানতে হবে। তো আমরা যদি অপশন টেস্ট করি তাহলে অত কিছু কিন্তু আমাদের খেয়াল করতে হবে না, আমরা আজকে অপশন টেস্ট করেই শিখব। তো খেয়াল করে দেখেন, চার বছর হার সুদে কত টাকার দুই বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ, এই দুইটার পার্থক্য কত টাকা হবে, এক টাকা হবে। তো দেখেন আমরা ধরে নিলাম যে ক নম্বর উত্তরটা রাইট। তাহলে হচ্ছে ছয়শো টাকার চার পার্সেন্ট কত, চার ছয় চব্বিশ টাকা, যেহেতু দুই বছরের তাহলে চব্বিশ গুণন দুই, চব্বিশ দুগুণ আটচল্লিশ টাকা। আবার হচ্ছে আমরা যদি চক্রবৃদ্ধি সুদ হিসাব করি তাহলে প্রথম বছর চব্বিশ টাকা, পরের বছর চব্বিশ টাকার উপর আবার চার পার্সেন্ট, তাহলে চব্বিশ টাকা চার পার্সেন্ট কত আসে আমরা হিসাব করি চব্বিশের চার পার্সেন্ট মানে চার ভাগ একশো, আমরা দেখতে পাচ্ছি এখানে চার পঁচিশে একশো, তার মানে এখানে কিন্তু কাটাকাটি করে দশমিক আসতেছে, তার মানে ছয়শো হবে না, এটা আমরা নিশ্চিত। একইভাবে আমরা যদি অপশন টেস্ট করি তাহলে ছয়শো পঞ্চাশও হবে না, এটাও নিশ্চিত। তো ছয়শো পঁচিশ দিয়ে যদি আমি ট্রাই করি, খেয়াল করে দেখেন এটা কিন্তু হবে, আমি কিন্তু বুঝতে পারতেছি কিভাবে সেটা। সেটা হলো ছয়শো পঁচিশ টাকার উপর যদি আমি চার পার্সেন্ট সরল সুদ চার্জ করি তাহলে চার ভাগ একশো, যেহেতু চার পার্সেন্ট মানে প্রথম বছর চার পঁচিশে একশো, তাহলে পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ, তাহলে প্রথম বছর আমি সুদ পেলাম পঁচিশ টাকা, যেহেতু দুই বছর প্লাস দ্বিতীয় বছর সুদ পেলাম আমি পঁচিশ টাকা, এটা কিন্তু সরল সুদ। তাহলে সরল সুদ আমি পেলাম কত, পঁচিশ পঁচিশ মোট পঞ্চাশ টাকা। কিন্তু যখন চক্রবৃদ্ধি সুদ হিসাব করব, প্রথম বছর কিন্তু পঁচিশ টাকায় আমি সুদ পাবো, দ্বিতীয় বছর এই পঁচিশ টাকা হচ্ছে যে আমি সরল সুদ পেয়েছি এখানে কিন্তু একটু বেশি পাবো, কেননা চক্রবৃদ্ধির সময় সুদের সুদ, তো এই পঁচিশ টাকার অতিরিক্ত সুদ আমাদের কাউন্ট হবে। তাহলে পঁচিশ এর ফোর পার্সেন্ট, তার মানে চার ভাগ কত আমাদের একশো, এভাবে কল্পনা করতে হবে, চার ভাগ একশো, তাহলে চার পঁচিশে একশো, চার চার কাটা গেল ওয়ান, তাহলে পঁচিশ আর একে ছাব্বিশ টাকা সুদ। তাহলে আমাদের চক্রবৃদ্ধি সুদ হবে ছাব্বিশ আর পঁচিশ কত একান্ন, তাহলে এক টাকার পার্থক্য বুঝতেই পারতেছেন, অর্থাৎ ছয়শো পঁচিশ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর। আমি একটু মানে হচ্ছে খুব শর্টকাটে এই অঙ্কটা আপনাদের করে দিলাম, জন্য অনেকেই এই অঙ্কটা নাও বুঝতে পারেন। যারা বুঝতে পারতেছেন না হচ্ছে আপনারা ভেবে নেবেন যে আপনাদের অঙ্কে কিছুটা ল্যাকিংস রয়েছে, মানে ক্যালকুলেশন ধরতে আপনাদের আরেকটু ভালো করে প্র্যাকটিস করতে হবে। তো যারা ধরতে পারতেছেন বিষয়টা তাদের কিন্তু মোটামুটি অঙ্কে একটা ভালো দক্ষতা রয়েছে বলে মনে করবেন, ঠিক আছে। আর যারা ধরতে পারতেছেন না হচ্ছে হতাশ হওয়ার কিছু নেই, আপনারা একটু মানে থিঙ্কিং লেভেলটা একটু বাড়ালেই কিন্তু এই বিষয়টা আপনারা ধরতে পারবেন। ওকে, এবার আমি পরেরটাতে চলে যাচ্ছি। এটা দেখেন বলা হচ্ছে কি কোনো কোন ক্ষুদ্রতম সংখ্যাকে চার পাঁচ ছয় দ্বারা ভাগ করলে ভাগশেষ তিন হয়। ওকে, তাহলে যেহেতু বলা হচ্ছে চার পাঁচ ছয় দ্বারা ভাগ করলে তিন ভাগশেষ তিন হয়, তাহলে আমরা চার পাঁচ এবং ছয় এর লসাগু করব। চার পাঁচ এবং ছয় এর লসাগু করলে কত হয় বলেন তো দেখি। আমরা যদি লসাগুটা করি চার পাঁচ এবং ছয়, দুঃখিত, তাহলে চার পাঁচ এবং ছয় লসাগু হবে, দুই দ্বারা ভাগ করলে দুই দুগুণ চার, পাঁচ পাঁচই থাকলো, আমাদের হবে তিন দুগুণ ছয়, তাহলে তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তিরিশ দুগুণ ষাট, তাহলে ষাট হচ্ছে লসাগু। যেহেতু বলা হচ্ছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এত দ্বারা ভাগ করলে তিন ভাগশেষ থাকবে, তাহলে ষাটের সাথে তিন যোগ করে দিব আমরা, সিক্সটি থ্রি হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এই যে দেখেন গ নম্বর অপশনটাই কিন্তু আমাদের সঠিক অপশন হচ্ছে। ওকে, নিশ্চয়ই বুঝতে পারছেন। তো দেখেন আমি এটা মুছে দিয়ে এবারে পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো এটা দেখেন, এটা হলো মুখস্থ টাইপের একটা প্রশ্ন, আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে দুইটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে। এটার সঠিক উত্তর অবশ্যই অবশ্যই হচ্ছে তিনটি কোণ। এটা কিন্তু আপনাদের মুখস্থ রাখতে হবে। এটা হচ্ছে ক্লাস সেভেন এইটে বা ক্লাস নাইনের হচ্ছে বইতে সরাসরি রয়েছে। দুটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে, সেটা হলো তিনটি কোণ সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে। এটা একটু মনে রাখতে হবে আপনাদেরকে। সাত নম্বর অঙ্কটা দেখেন, এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যার গড় কত? খুবই সহজ। তো যেহেতু সংখ্যাগুলো ধারাবাহিক রয়েছে, আমরা শর্টকাট মেথড যদি অ্যাপ্লাই করি তাহলে কি করব, শেষ সংখ্যা আর প্রথম সংখ্যা এই দুটো যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমাদের অঙ্ক কিন্তু হয়ে যাবে। তাহলে উনপঞ্চাশ যোগ এক ভাগ হচ্ছে দুই, তাহলে উনপঞ্চাশের একে পঞ্চাশ, পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করলে কত হবে পঁচিশ। তো আমাদের কাঙ্ক্ষিত সঠিক উত্তর হচ্ছে পঁচিশ। দেখেন গ নম্বর অপশনে সেটা রয়েছে। ওকে, আমরা একটা ছোট অঙ্ক দিয়ে আপনাদেরকে বলি। ধরেন এক থেকে দশ পর্যন্ত যে সংখ্যা আছে তাদের গড় জানতে চাচ্ছে, তার মানে এক যোগ দুই যোগ তিন যোগ ডট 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 যোগ দশ, এই সংখ্যাগুলো যোগ করে আমরা কত দ্বারা ভাগ করব? দশ দ্বারা। কেননা আমরা জানি গড় মানে উপরে সমষ্টি। তাহলে এক থেকে দশ পর্যন্ত সংখ্যা যদি যোগ করি তাহলে এখানে নয় আট সাত, আরও কত আছে ছয় পাঁচ চার আছে, তাহলে দশ নয় উনিশ, উনিশ আর আটে কত সাতাইশ, সাতাইশ আর সাতে কত সাতাশ আর সাত হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ আর ছয় চল্লিশ আর পাঁচে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর হচ্ছে চার কত, পঁয়তাল্লিশের চার উনপঞ্চাশ, পঞ্চাশ একান্ন বান্ন তেপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন, তাহলে দিয়ে দিলাম পঞ্চান্ন। আর কত দিব, আর দিব আমরা দশ দিয়ে ভাগ, তাই না? যেহেতু দশটা সংখ্যা তাহলে কাটাকাটি করলে পাঁচ দশমিক পাঁচ আসবে। তো এবারে খেয়াল করে দেখেন এক থেকে দশ পর্যন্ত যদি সংখ্যা হয় তাহলে এই নিয়ম অনুযায়ী কী হবে, দশ আর একে কত এগারো ভাগ হলো দুই, দেখেন পাঁচ দশমিক পাঁচ। নিশ্চয়ই বুঝতে পারছেন, মিলে গিয়েছে। তার মানে আমরা যেটা করলাম এটা কিন্তু স্বতঃসিদ্ধ। যে কোনো অঙ্কের ক্ষেত্রে যদি সংখ্যা ধারাবাহিকভাবে থাকে, মানে কনজিকিউটিভ নাম্বার বা ধারাবাহিক সংখ্যা হয়, অর্থাৎ মাঝখানে যদি কোনো গ্যাপ না থাকে, তাহলে অবশ্যই এই নিয়মটা প্রযোজ্য। নিয়মটা কি? সর্বশেষ সংখ্যা সর্বপ্রথম সংখ্যা যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমরা গড় পেয়ে যাব। ওকে, অর্থাৎ গ নম্বর অপশনটাই আমাদের কিন্তু কাঙ্ক্ষিত সঠিক উত্তর। এবার পরেরটা আসেন, কি বলা হচ্ছে পরের অঙ্কটাতে দেখেন, টাকায় তিনটি করে আম ক্রয় করে টাকায় দুটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে। আমি কিন্তু অলরেডি আপনাদের অঙ্কটা করে দিয়েছি, তো আবারও করে দিচ্ছি। দেখেন এটা কিন্তু একাধিকবার ইসলামী ব্যাংকের বিভিন্ন পরীক্ষায় এসেছিল। তাহলে টাকার ফিগার দুটো এখানে সমান, এখানেও যা এখানেও তাই, বলা নেই কত টাকায়, কিন্তু আমরা ধরে নিচ্ছি ধরেন এক টাকায় তিনটা করে আম ক্রয় করেছে এবং এক টাকায় দুটি করে বিক্রয় করেছে, অথবা দশ টাকায় তিনটি আম ক্রয় করেছে, দশ টাকায় দুটি আম বিক্রয় করেছে, একই কথা। অর্থাৎ টাকার ফিগার দুটো যদি সমান থাকে তাহলে আমরা একটা শর্টকাট মেথড অ্যাপ্লাই করতে পারি। সেটা কি, যেহেতু বলেছে শতকরা লাভ, আমরা বলতে পারি শতকরা লাভ ইকুয়াল ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন হচ্ছে একশো। তাহলে ক্রয় কত? ক্রয় হচ্ছে আমাদের টাকায় তিনটা, তাহলে তিন বিয়োগ বিক্রয় কত? টাকায় দুইটা, তাহলে দুই ভাগ বিক্রয় মানে দুই গুণন কত? গুণন হচ্ছে একশো। তাহলে তিন থেকে দুই বাদ দিলে কত হবে? এক, নিচে দুই গুণন কত? একশো। কাটাকাটি করলে পঞ্চাশ দুগুণ একশো, পঞ্চাশের এক গুণ করলে কত হবে? পঞ্চাশ শতাংশ। খেয়াল করে দেখেন ক নম্বর অপশনেই কিন্তু আমাদের সঠিক উত্তরটা রয়েছে। এবারে নয় নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে কি এক হতে তিরিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে। তো মনে রাখবেন একটু আগেই কিন্তু আমি লিস্টটা দিয়েছি এবং বলেছি যে এটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো দুই তিন পাঁচ সাত, এরপরে রয়েছে এগারো তেরো সতেরো উনিশ, এরপরে তেইশ উনত্রিশ। বলেন তো কয়টা? চার চার আট দুই দশটা। তাহলে দশ হচ্ছে সঠিক উত্তর। এটার জন্য অনেকেই একটা সিকোয়েন্স মনে রাখে, এটা হচ্ছে চুয়াল্লিশ বাইশ বত্রিশ তেইশ একুশ। আমি বলবো এটা না মনে রেখে আপনারা সংখ্যাগুলোই, মৌলিক সংখ্যাগুলোই মনে রাখেন, যাতে করে আপনাদের যে কোনো পরিস্থিতিতে আপনারা অঙ্কগুলো সলিউশন করতে পারেন। এটা যদি আপনি মনে রাখেন, নিচে যেটা আমি দেখালাম সেটা হলো এক থেকে দশ পর্যন্ত চারটা, দশ থেকে বিশ পর্যন্ত চারটা, বিশ থেকে তিরিশ পর্যন্ত দুইটা, এ এভাবে নব্বই থেকে একশো পর্যন্ত একটা। তো খেয়াল করে দেখেন যেহেতু এক থেকে তিরিশ, তাহলে চার চার আট দুই দশ, এটা থেকেই আপনারা অ্যান্সারটা করতে পারতেছেন দশ। কিন্তু যদি এমন দেয় পঁচিশ থেকে একাত্তরের মধ্যে কয়টা মৌলিক সংখ্যা আছে, তখন কিন্তু আপনি একটু প্রবলেমে পড়বেন, মানে এইটা যদি মনে রাখেন আর অন্য কিছু যদি মনে না থাকে। এই জন্য আমি বলবো এক থেকে একশো পর্যন্ত কমপক্ষে এই পঁচিশটা মৌলিক সংখ্যা আপনি ভালোভাবে মনে রাখেন, যাতে করে যে কোনো পরীক্ষায় যে কোনোভাবে আসলেই আপনি সলিউশন করতে পারেন। ওকে, এবার আমি পরেরটাতে যাচ্ছি। তো পরের প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে সরল সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন আট বছরের সুদে আসলে তিন গুণ হবে। এখানে কিন্তু নিচে হচ্ছে অপশন আরও দুটো রয়েছে, সে দুটো দেখা যাচ্ছে না, আমি অপশন দুটো একটু তুলে দিচ্ছি। এখানে ধরেন গ নম্বর অপশনে রয়েছে পঁচিশ টাকা, আর হচ্ছে ঘ ঘ নম্বর যে অপশন রয়েছে এই অপশনে রয়েছে কত, ধরেন পনেরো টাকা। ঠিক আছে, আমি দুটো অপশন দিয়ে দিলাম, এখানে আমি দেখেই দিয়েছি। তো খেয়াল করে দেখেন সরল সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন আট বছরের সুদে আসলে তিন গুণ হবে বলেছে। আমি কিন্তু অঙ্কটা অলরেডি করে দিয়েছি, তো আরও একবার করে দিচ্ছি। তো যেহেতু সরল সুদের অঙ্ক, তাহলে আমাদের সূত্র হবে I equal to P R N. আর এখানে বলা হচ্ছে আসল নেই, সুদে আসলে কত হবে সেটা বলা আছে তিন গুণ, তাহলে আমরা ধরে নিব যে আমাদের ধরি আসল হচ্ছে হচ্ছে একশো টাকা। ওকে, আসল একশো, তাহলে সুদ আসল কত হবে বলেন তো? যেহেতু সুদে আসলে তিন গুণ, তাহলে তিনশো টাকা হবে আমাদের সুদে আসলে। তাহলে শুধু সুদ কত হবে? তিনশো থেকে একশো গেলে দুইশো টাকা শুধু সুদ। এবার কত বছরে? আট বছরে বলেছে, তাহলে এন এর মান হচ্ছে আট বছর হবে আমাদের। তাহলে আমরা জানি সুদ মানে আই এর মান, আসল মানে পি এর মান, তাই না? তাহলে সরল সুদের হার শতকরা কত টাকা হলে, তার মানে আমাদের আর এর মান বের করতে বলেছে, তাহলে সবগুলোই কিন্তু আমরা জেনে গেলাম। তাহলে আই মানে কত? আই মানে দুইশো, বসাই দিলাম দুইশো, ইকুয়াল টু পি কত? পি হচ্ছে একশো, বসাই দিলাম একশো, ইন্টু আর কত? আর মানে হচ্ছে আর ভাগ একশো, অর্থাৎ আর মানে তো সুদের হার শতকরা, তাই না? এই জন্য আর এর নিচে সবসময় আমরা একশো কল্পনা করি। এবারে দেখেন বাদবাকি এন এর মান কত? এন এর মান হচ্ছে এইট, এই যে আট বছর। তাহলে এবার আমরা কাটাকাটি করব, তাহলে একশো একশো কেটে দিলাম, এদিকে দুইশো থাকলো, equal to eight R R গুণ করলে এইট আর, তাহলে সুতরাং আর এর ভ্যালু কত হবে? উপরে দুইশো, তার নিচে হচ্ছে আট। খেয়াল করে দেখেন এই আটটা গুণ আছে, এদিকে এসে ভাগ হয়ে গেল, তাহলে আট দুগুণ ষোলো থাকলো চার চল্লিশ, পাঁচ আটে চল্লিশ, তাহলে টোয়েন্টি ফাইভ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন আমাদের কিন্তু গ নম্বর অপশনে টোয়েন্টি ফাইভ রয়েছে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে এই দশটা অঙ্কই আমি আপনাদেরকে করে দিলাম। আর যেমনটা বলেছি এগুলো কিন্তু ইসলামী ব্যাংকের যে পরীক্ষা আপনাদের রয়েছে সেই পরীক্ষার জন্যই আমি ধারাবাহিকভাবে করে দিচ্ছি। পরীক্ষার আগ পর্যন্ত যত বেশি সংখ্যক অঙ্ক মানে আপনারা যেন কমন পেতে পারেন সেইভাবেই আমি অঙ্কগুলো সাজিয়ে আপনাদেরকে করে দিচ্ছি। আর আমার কাছে যদি সাজেশন নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। তবে কখনোই সাজেশন নেওয়া মানে এই নয় যে শতভাগ কমনের নিশ্চয়তা। আপনারা বেশ কিছু প্রশ্ন কমন পাবেন, এটা আমি বলতে পারি, যেহেতু বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করেই তৈরি করা হয়েছে এবং বেশ বেশ কিছু ইসলামী প্রশ্ন সেখানে রয়েছে এবং ইসলামী প্রশ্নই কিন্তু আপনাদের খুব বেশি আসবে, সেটা মনে রাখতে হবে। এবং বিগত সালের প্রশ্নগুলো থেকেই কিন্তু সেগুলো রিপিট হবে। আপনারা বিগত সালের প্রশ্নগুলো পাবেন বিভিন্ন পরীক্ষার, ধরেন probationary officer, officer, senior officer, এরপরে বিভিন্ন গ্রেড টু, গ্রেড থ্রি, নানা ধরনের যে পরীক্ষাগুলো হয়, ফিল্ড অফিসার, এগুলোর প্রশ্ন কিন্তু সেখানে রয়েছে। এগুলো থেকে আপনি একটা সাম্যক ধারণা পাবেন যে কোন ধরনের প্রশ্নগুলো আসতে পারে এবং এগুলো কিন্তু প্রচুর রিপিট হয়েছে। আপনি যদি প্রশ্নগুলো অ্যানালাইসিস করেন তাহলেই বুঝতে পারবেন। যেহেতু সময় কম, খুব হচ্ছে বেশি সময় ধরে আপনাদের প্র্যাকটিস করতে হবে, প্রতিদিন দশ থেকে বারো ঘন্টা আপনাদের পড়াশোনার মধ্যে থাকতে হবে, তাহলেই কেবল দেখবেন যে পরীক্ষায় আপনি টিকে গিয়েছেন। তো যাদের আগে থেকেই প্রিপারেশন রয়েছে তারা তো মোটামুটি টিকে যাবেনই, আর যাদের প্রিপারেশন খুবই কম তারা সাজেশনটা নিয়ে আপনারা সেখান থেকেই প্র্যাকটিস করতে পারেন। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান, ইসলামী অংশ সবগুলোই কিন্তু সাজেশনের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। শুধু সাম্প্রতিক অংশ ছাড়া বাদবাকি সবগুলোই আপনারা এখানে পেয়ে যাবেন। আমি সাম্প্রতিকের কয়েকটা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব, ধরেন একশোটার মতো সাম্প্রতিক দিয়ে, তো সেটা আপনারা দেখে নিলেই সাম্প্রতিক অংশটা হয়ে যাবে। তো কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলেই কেবল আমি কন্টিনিউ করব, ঠিক আছে? আর যদি ভালো না লাগে তাহলে ভিডিওগুলো আমি কন্টিনিউ করব না। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে ভালো লাগছে কিনা। ধন্যবাদ সবাইকে।